ঢাকা থেকে দুইশো তিরিশ কিলোমিটার দূরে মাত্র সাড়ে পাঁচশো টাকায় কিভাবে আসবেন এই সুন্দর জায়গাটিতে, কতক্ষণ লাগবে, কি কি আছে, সব কিছুই থাকবে আজকের ভিডিওটিতে। হ্যালো গাইস, আমি এস এম সারজিউল ইসলাম আর আজকে আমি চলে এসেছি ঘুঘুডাঙ্গায়। সবুজে ঘেরা এই শান্ত গ্রামটা যেন প্রকৃতির এক অপূর্ব উপহার। চারিদিকে সবুজ মাঠ, মাঠের ভেতরে বাতাসের সুর আর রাস্তার দুই ধারে সারি সারি তাল গাছ, সব মিলিয়ে এক অন্যরকম প্রশান্তি। এই জায়গার নিস্তব্ধতার একটি মায়া আছে। শহরের ব্যস্ততা থেকে দূরে এসে এখানে দাঁড়ালে মনে হয় সময় যেন ধীরে ধীরে থেমে গেছে। মাঠের ধারে বসে শুধু প্রকৃতিকে অনুভব করলেই বোঝা যায় শান্তি কাকে বলে। ঢাকা থেকে ট্রেনে করে চলে আসতে হবে সান্তাহার স্টেশনে। সেখান থেকে পেয়ে যাবেন বালুডাঙ্গা আসার জন্য অটো। তো বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে এসেই সোজা পেয়ে যাবেন নিয়ামতপুরে যাওয়ার জন্য দূরপাল্লার বাস। আর নিয়ামতপুরে আসলেই মনে হবে আল্লাহ যেন তার সব নিয়ামত এখানেই ঢেলে দিয়েছেন। নিয়ামতপুর থেকেই ঘুঘুডাঙ্গা আসার জন্য পেয়ে যাবেন অটো বা ভ্যান। মামাদেরকে বললেই তারা সোজা আপনাকে নিয়ে চলে আসবে এই সুন্দর জায়গাটিতে। ঘুঘুডাঙ্গার রাস্তায় ঢুকলেই দেখতে পারবেন আর্টিফিশিয়ালভাবে তৈরি করা তাল গাছ, বিলের জল, সবুজ ঘাস আর নীল আকাশ, এই তিনটার মেলবন্ধনেই যেন ঘুঘুডাঙ্গার সৌন্দর্য। সূর্যের আলো পানির উপর ঝিলমিল করে যখন নাচে, মনে হয় প্রকৃতি হাসছে তার নিজের আনন্দে। এই ঘুঘুডাঙ্গা আমার কাছে শুধু একটি জায়গা নয়, এটা একটা অনুভূতি, একটা শান্ত আশ্রয়। যারা প্রকৃতিকে ভালোবাসেন, একটি নির্জনতা আর প্রশান্তি খুঁজছেন, তাদের জন্য ঘুঘুডাঙ্গা হতে পারে একটি নিখুঁত গন্তব্য। ভ্রমণ মানে শুধু নতুন স্থান দেখা নয়, ভ্রমণ মানে নিজের মনের শান্তিটা খুঁজে পাওয়া। আর সেই শান্তিটাই আমি খুঁজে পেয়েছি নওগাঁর ঘুঘুডাঙ্গায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।